নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই এঁচোড় আর তিন কিলো ওজনের একটা বোয়াল মাছ কেটে নিয়েছি, তার পেটি পেটি মাছগুলো বেশি নিয়েছি, এইগুলো দিয়ে রান্না করে দেখাবো। পূর্ণিমা বোন, আপনি আগের ভিডিওতে বলেছিলেন আমার রেসিপিটা খুব সুন্দর হয়েছে, আপনাকে ধন্যবাদ। আর আপনি বলেছিলেন আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো চলুন এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এই বঁটিটার সাহায্যে এঁচোড়টা কেটে নেব। তার জন্য একটু তেল মাখিয়ে দেব, হাতেও একটু তেল মাখিয়ে নেব। এইভাবে তার শিরাটা কেটে বের করে দেব। আঁশগুলো এইভাবে ছাড়িয়ে দেব। পিসগুলো আমি একটু ছোট ছোট করেছি, আপনারা চাইলে যেমন খুশি করতে পারেন। এই হলুদ জলটার মধ্যে ফেললে এই যে আঠালো ভাবটা থাকে এটা কেটে যাবে। এই মাটির পাত্রটার মধ্যে জল দিয়ে দেবো। এই এঁচোড়গুলো দিয়ে দেবো জলের মধ্যে। কেটে রাখা আলুটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ঢাকিয়ে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর আদা রসুনগুলো পেস্ট করে নেব। এই মিক্সারের মধ্যে দিয়ে দেবো। মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, ওপর দিয়ে সরিষা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে তুলে নেব।
মাটির পাত্রটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা, এলাচ, লবঙ্গ, জিরে দিয়ে দেবো। একটু পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেস্ট করে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁচা পাকা টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। টমেটো আছে মানে একটু নুন দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেবো উপর দিয়ে। আবারও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা রেখে তেল ছেড়ে এসছে, দিয়ে দেবো এই মাখিয়ে রাখা মাছটা। আমি কাঁচা মাছের বানাবো, আপনারা চাইলে ভেজে মাছও দিতে পারেন। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা উঠিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মাছটাকে। এবারে এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়, আলু, মাছ একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো। আর একটু ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবারে উপর দিয়ে জল দিয়ে দেবো কিছুটা, ভালো করে ফোটা পর্যন্ত রেখে দেবো। এরকম হয়ে এসছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রংটা খুব সুন্দর উঠেছে, কেমন হয়েছে দেখুন। ভাতের মধ্যে তরকারিটা বেড়ে নেব। এবার তো খাওয়ার পালা, খেয়ে দেখাতেই হবে।
এত সুন্দর হয়েছে, খাসি মাংস ছেড়ে খাবেন আপনারা। এই মাছটার কি স্বাদ! তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।